নির্বাচন এগিয়ে আসছে, কিছুদিনের মধ্যেই প্রচার শুরু হবে আনুষ্ঠানিকভাবে। নির্বাচন কমিশনের তরফ থেকে এখন পর্যন্ত নির্বাচনের হাওয়া বইলেও প্রচারে কিছু বিধিনিষেধ রয়েছে। তো এই পর্যায়েই নির্বাচনের মাঠে যারা আছে, বিশেষত প্রধান প্রতিদ্বন্দ্বী দুই অংশের মধ্যে একটা বিএনপি আর একটা হচ্ছে জামাত নেতৃত্বাধীন যে জোট, সেটার মধ্যে আজ ভাঙনের সুরটা পাওয়া গেল। ওই জোটের থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেরা বেরিয়ে গিয়ে এককভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছে। এ নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আছেন চর্চা সম্পাদক সোহরাব হাসান। সোহরাব হাসান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এই যে একদম আগ মুহূর্তে বলা যায় এই জোটের যে ভাঙা,
মানে প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময়ের আগ মুহূর্তে জোট দুই ধরনের বা দুটি লক্ষ্য নিয়ে।
শেষ সময়টাতে
একটা হচ্ছে নীতি আদর্শের ভিত্তিতে, একই নীতি আদর্শের যারা অনুসারী তারা সেই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য একটি জোট করে। আরেকটা হচ্ছে নির্বাচনে কৌশল হিসাবে প্রতিপক্ষকে হারানোর জন্যে, প্রতিপক্ষকে মোকাবেলার জন্যে নিজের দল ভারী করা। শুরুতেই 2026-এর 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, তাতে দুই পক্ষেই, বিএনপি শিবির এবং জামাত শিবিরে, উভয়ের জোটটা হয়েছে আসলে সুবিধার জন্যে, কৌশলগত।
কৌশলগত
এখানে নীতি আদর্শের খুব বালাই নেই, কারণ এখানে বাম দলগুলো আছে, আবার চরম ডান দল আছে, মধ্যপন্থী দল আছে, জাতীয়তাবাদী দল আছে, ইসলামপন্থী দল আছে।
পন্থী দলগুলো
তা সবটা মিলে এক হচ্ছে কে কার প্রতিদ্বন্দ্বী হবে, তাকে কিভাবে হারানো যাবে বা কিভাবে মোকাবেলা করা যাবে, এই লক্ষ্য নিয়েই এই জোটটি গঠিত হয়েছিল জামাত ইসলামের নেতৃত্বে। প্রথমে এটা ছিল ৮ দল এবং তারা কিন্তু ৫ দফা নিয়ে বেশ মাঠ সরগরম করেছিল, যুগপৎ আন্দোলন করেছিল।
যুগপৎ আন্দোলনও করেছিল,
যুগপৎ না, তারা একই মঞ্চে আন্দোলন করেছে, তারা তো জোটবদ্ধভাবেই আন্দোলন করেছে।
জোটবদ্ধ আন্দোলনই বলা যায়,
পরবর্তীকালে তারা পরিধি বাড়ালো এবং আরও ৩টি দল আসলো, যে ৩টি দলের আসলে ইসলাম ভিত্তিক দল নয় বা ধর্মভিত্তিক দল নয়। যেমন জাতীয় নাগরিক পার্টি, তারা নিজেদের মধ্যপন্থী বলে। লিবারেল ডেমোক্রেটিক পার্টি, তার নামের মধ্যেই লিবারেল কথাটা আছে, সুতরাং তাকেও কট্টর পন্থী দল বলা যাবে না।
লিবারেল শব্দটি আছে,
এবি পার্টি জামাত থেকে বেরিয়ে আসা দল, বা জামাতের যারা ছিলেন তারা এসে আলাদা পার্টি করেছেন এবং তারাও বলেছেন জামাতের নীতি আদর্শ বা ৭১-এর দায়
তারা নিতে চান না।
নিতে চায় না।
আর এর অর্থ হলো এটি কৌশলগত। আর এর জামাত ইসলামের যে ইসলাম বা তারা যে ইসলামকে যেভাবে দেখে, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু সেভাবে দেখে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীরের অনুসারীদের নিয়েই মূলত এই দলটি হয়েছিল। এই পীরের অনুসারীদের বাইরের মানুষও এখন সেখানে যোগ হয়েছে, কিন্তু মূলত এর নেতৃত্ব এবং কর্তৃত্ব হচ্ছে চরমোনাইয়ের পীরের অনুসারীদের হাতে। সুতরাং দুই ইসলামকে দেখার দৃষ্টিভঙ্গিও আলাদা।
দৃষ্টিভঙ্গিগত পার্থক্য আছে। না, আমি এই জায়গাটাতে একদম ৮ দলের কথা আপনি যেটা একদম শুরুতে তারা যেটা করেছিল সেখানে একটা তৎপরতা একদম সেটা ২০২৫-এর শুরু থেকেই বা ইভেন ২৪-এর শুরু থেকেও কিছু তৎপরতা, ২৪-এর শেষ দিকেও আমরা কিছু তৎপরতা দেখেছিলাম। সেখানে বলা হচ্ছিল যে ইসলামপন্থী যেই ভোটাররা আছেন, যারা হচ্ছে ইসলামী দলগুলোকে সাধারণত ভোট দেন, সেই সবগুলো ভোট এক বাক্সে আনার জন্য আসলে তারা এই জোটটি করেছেন।
না, সেটা তারা রাজনৈতিক স্লোগান হিসাবে বলেছে, কিন্তু জামাত ইসলামের কিন্তু একটা অন্য লক্ষ্য ছিল। উপমহাদেশে জামাত ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এবারই তাদের সবচেয়ে ভালো সময়, কারণ এত রাজনৈতিকভাবে যে প্রভাব বিস্তার করা, সেটা পাকিস্তানে, যেখানে জামাত ইসলামের প্রথম তো অবিভক্ত ভারতে জামাত ইসলামই হয়, কিন্তু পরবর্তীকালে পাকিস্তানেই জামাত ইসলাম শক্তিশালী ছিল, কিন্তু সেখানেও কিন্তু কেন্দ্রে তারা
তেমন কিছু করতে পারেনি, এমনকি প্রাদেশিক পর্যায়েও আসলে খুব একটা তো
সুবিধা করতে পারেনি। কখনো কখনো করেছে, জোটবদ্ধ সরকার হয়েছে। বাংলাদেশেই এই প্রথম, এবং তারা যে রাজনীতি করে সেই রাজনীতির যারা বিরোধী তারা মাঠে নেই বলে এক ধরনের সেই সুযোগ পেয়েছে। এই প্রেক্ষাপটে জামাত ইসলামী কিন্তু ইসলামের কথা বা ধর্মীয় ইসলামী অনুশাসন, কোরআন সুন্নাহ ভিত্তিক আইন, এসব কথা কিন্তু কম বলছে। অর্থাৎ তারা বাস্তবতার নিরিখে, বাস্তবতা মেনে নিয়ে এক ধরনের নিজেদের কিন্তু বদল করার চেষ্টা করেছে। যে কারণে তারা, আমরা দেখলাম যে যারা এতদিন জামাত ইসলামের বিরোধী ছিল সেই ব্যক্তি ও দলকেও তারা দলে টেনে নিয়েছেন। এমনকি একজন ভিন্ন ধর্মের মানুষকেও তারা মনোনয়ন দিয়েছেন।
মনোনয়ন দিয়েছে।
তো সবটা মিলে জামাত কিন্তু এখন ক্ষমতারই স্বপ্ন দেখে।
আমি এই জায়গাটাতে একটা জায়গায় যেটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে বা কিছু সোশ্যাল প্ল্যাটফর্মে তাদের কিছু প্রচারের, যদিও প্রচার এখন বিধিবদ্ধ না, তবু এই প্রচারটা চলছে এবং বিএনপি থেকে ক্রমাগত অভিযোগ আসছে যে জামাত সহ অন্য দলগুলো আসলে এই বিধিনিষেধটা মানছে না। এবং সেইখানে একটা প্রচারের পদ্ধতিগত জায়গা নিয়ে প্রশ্ন উঠেছে, সেটা হচ্ছে যে ইসলামকে যদি সমর্থন করে থাকেন তাহলে জামাতকে সমর্থন করতে হবে।
অর্থাৎ ইসলাম এবং
এটা হয়তো ব্যক্তি বিশেষে বলেছে, এটা জামাতের নেতৃত্ব পর্যায়ে, নেতৃত্ব থেকে বা এরকম ঘোষণা আসছে বলে মনে হয় না।
না, ঘোষণাটা আপনি যেটা বলেছেন সেরকমই।
হ্যাঁ, ঘোষণা আসে না।
হুম
এখন ব্যক্তিগতভাবে অনেকে অনেক, সেটা বিএনপির নেতা বলেন, এখন তো আওয়ামী লীগ মাঠে নেই, বা অন্য দলের নেতারাও তো অনেক বড় বড়, এটা হচ্ছে যে ভোটারদের আকৃষ্ট করার জন্যে, ভোটারদের মুগ্ধ করার জন্যে নানা রকম মুখরোচক কথাবার্তা বলে থাকেন।
হুম হুম হুম
কিন্তু সেই কথার মধ্যে যদি ধর্মীয় বিদ্বেষ থাকে, অন্য ধর্মকে হেয় করার বিষয় থাকে এবং মানবাধিকার লঙ্ঘনের বিষয় থাকে, সামাজিকভাবে অপদস্থ করার বিষয় থাকে, সেগুলো পরিহার করতে বাধ্য এবং সেগুলো প্রচার নিষিদ্ধ, প্রচার বন্ধ করা নির্বাচন কমিশনের দায়িত্ব।
হুম
কারণ আমাদের সংবিধান অনুযায়ী, সংবিধানে ধর্ম, বর্ণ, গোত্র, জাতি নির্বিশেষে সবারই সমান অধিকার আছে।
হুম
সেই অধিকার, নিজের অধিকার ভোগ করতে যে অন্যের অধিকার খর্ব করা যাবে না।
খর্ব করার কোনো সুযোগ নেই। এই যে জায়গাটি, আমি আবারও মূল আলোচনায় ফিরি একটু, সেটা হচ্ছে যে এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে গেল, অর্থাৎ ১১ দলীয় নির্বাচনী ঐক্য, এখনও এর নামটা এটাই আছে যে ১১ দলীয় নির্বাচনী ঐক্য, এটা আসলে ১০ দলের জোটে পরিণত হয়েছে বা কৌশলগত জোটে পরিণত হয়েছে। তারা এই ১১ দলীয় নির্বাচনী ঐক্য থেকে মোট ৪৭টি আসনকে বাদ রেখে একটা আসন বন্টনের ঘোষণা এসেছিল। তার মানে এটা কি আমরা ধরে নিতে পারি যে ৪৭টি আসন আসলে হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য রাখা ছিল?
না, সেটা তারা বলেছেও যে এটি ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য রেখেছে। হয়তো দর কষাকষিতে আরও কম বেশি হতে পারত, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তো ঘোষণা দিয়েছে তারা এককভাবে নির্বাচন করবে। তাদের 286, 200 কতটি আসনে তারা 268 আসনে তারা এককভাবে নির্বাচন করবে।
হুম ২৬৮টি।
এখন যে বিষয়টি ছিল, এতদিন ছিল বিএনপি এবং তার মিত্র, অন্যদিকে জামাত ইসলামী এবং তার মিত্র, এদের মধ্যে লড়াইটা হওয়ার কথা স্বতন্ত্র প্রার্থী বাদ দিলে।
হুম মিত্ররা
এখন কিন্তু তৃতীয় একটি শক্তি আসছে, কারণ ইসলামী আন্দোলন সাংগঠনিকভাবে ততটা শক্তিশালী না হলেও প্রতিটি আসনেই তাদের একটা ভোট ব্যাংক আছে, সেটি ছোট বড় যাই হোক, যেটি হয়তো ওই আসনের তাদের দলীয় প্রার্থীকে জয়ী করতে পারবে না, কিন্তু জয় পরাজয়ে তারা ভূমিকা রাখতে পারবে।
সামনে আসছে, হ্যাঁ, ভোট ব্যাংক আছে। মানে নির্ধারক হয়ে উঠতে পারে।
অর্থাৎ তারা, হ্যাঁ, নির্ধারক হবে দুইভাবে। এক হচ্ছে তারা যদি কাউকে সমর্থন দেয় সেটা তো তারা জয়ী হবেই, আর যদি সমর্থন নাও দেয় তাহলে ভোটটা তিন ভাগ হবে।
হুম হুম
তো দুই ভাগ হলে যারা লাভবান হতো, তিন ভাগ হলে তারা ক্ষতিগ্রস্ত হবে।
হুম হুম
এবং যদি ব্যবধানটা খুব বেশি না হয় তাহলে এই ইসলামী আন্দোলনের ভোট কিন্তু অনেক আসনেই জয় পরাজয় নির্ধারণ করবে।
তারা ইভেন ২৬৮টি আসনে সরাসরি তারা প্রার্থী ঘোষণা করলেও ২৭০টিতে তারা মনোনয়নপত্র জমা দিয়েছিল, দুটি বাতিল হয়েছে, ২৬৮টি এখন আছে। তারা বলেছে, আজকে যে সংবাদ সম্মেলন করলেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান তিনি ওইখানে বলেছেন যে ওই জায়গায় বাকি যে ৩২টি আসন, বাকি ৩২ আসনে তারা হচ্ছে তাদের আদর্শের সঙ্গে যায়, নীতি আদর্শের সঙ্গে তারা মনে করে যে সমরূপ, সেই ধরনের প্রার্থীদের সমর্থন দেবেন সরাসরি। আপনি যেটা বললেন যে নির্ধারক হয়ে ওঠার ক্ষেত্রে সেক্ষেত্রে যে ৩২ আসনে তারা প্রার্থী ঘোষণা করতে পারেনি, সেখানেও তো তারা হচ্ছে সেই ভূমিকাটা তাহলে রাখতে পারে।
সেটি যে খুব বেশি প্রভাবিত করবে তা নয়, কারণ সেখানে এই যে ৩২ আসনে তারা প্রার্থী দেয়নি, অর্থাৎ প্রার্থী দেওয়ার মতো যোগ্য নেতা তাদের নেই, লোক নেই।
লোক তাদের
সুতরাং সেখানে সাংগঠনিকভাবে তারা দুর্বল। এখন যেটি হতে পারে যে তাদের যদি সমর্থক কিছু ভোট থাকে সেটি অন্য প্রার্থীর পক্ষে দেবে বা
অর্থাৎ যেই আসনগুলোতে আসলে হচ্ছে জয় পরাজয় খুবই লোয়ার মার্জিনে,
কিন্তু এখানে তারা যে বলছে আদর্শের সাথে মিল আছে, এরকম দল পাওয়া যাবে বলে মনে হয় না। কারণ যদি ইসলাম ভিত্তিক যে রাজনীতি তার অনুসারী যে দলগুলো, তার মধ্যে এই জামাত ইসলামের জোটের ৭টি দল এবং বিএনপির সঙ্গে একটি দল জমিয়তে উলামায়ে ইসলাম। সুতরাং এই ৮টি দলের বাইরে আমরা ইসলামী দল দেখি না, অন্তত দৃশ্যমান নয়। হ্যাঁ, নিবন্ধিত দল থাকতে পারে। সেক্ষেত্রে তারা এখন এই জোট ভাঙার আগ পর্যন্ত কিন্তু জামাত ইসলামের মতো ইসলামী আন্দোলনের মূল প্রতিদ্বন্দ্বী ছিল বিএনপি। আজকে যখন তারা জোট থেকে সরে আসলো তখন তাদের মূল প্রতিদ্বন্দ্বী জামাতই হবে। কারণ
তাহলে কি বিএনপি কিছুটা সুবিধা পাচ্ছে বলা যায়?
এই জোট ভাঙলে বিএনপি তো সুবিধা পাবেই, আবার এই জোট না ভাঙলে বিএনপি কিছুটা অসুবিধায় পড়তো, সেই সুবিধাটা তো পাচ্ছেই তারা।
আচ্ছা, তো এই যে এইখানে জোট ভাঙার পেছনের কারণ হিসেবে বিভিন্ন জায়গায় যে আলাপটি আছে, অনেকদিন ধরেই আলাপটা আছে আসলে, যে মূল জটিলতা তৈরি হয়েছিল ৮ থেকে ১১ হওয়ার পর, যখন ৮ দলীয় জোটটা নির্বাচনী জোট, তারা যখন ১১ দলীয় অর্থাৎ এনসিপি, এবি পার্টি এবং হচ্ছে এলডিপি যখন হচ্ছে তাদের সঙ্গে যোগ দিল, তখন যে আসন বন্টন বা সমঝোতার ভিত্তিতে যেটা, সেইটার নতুন একটা রূপ সামনে আসার কারণেই আসলে এই ঘটনাটা।
না, সেটি হয়তো সমস্যা তৈরি করেছে, কারণ ওই তিন দলের যে তিন দলকে যেসব আসন দিয়েছে সেই আসনগুলো হয় জামাত ইসলামী অথবা ইসলামী আন্দোলন পেত বা অন্য শরিক পেত, খেলাফতে মজলিস বা বাংলাদেশ খেলাফতে মজলিস। বাংলাদেশ খেলাফতে মজলিস তো নির্বাচনের ব্যাপারে এনসিপির আপত্তি আছে, কারণ তারা ২৪-এ নির্বাচন করেছে। এখন এটা দেখুন আমাদের রাজনীতি কীরকম সুবিধাবাদী এবং স্ববিরোধী। আর সেটি হচ্ছে যে একটি ১০ দলীয় জোটের একটি রাজনৈতিক একটি দল নির্বাচনে অংশ নিয়েছে 24-এর, এবং তারা জোটে, তাদেরকে জোটে নিয়েছে।
হুম হুম
কিন্তু আরেকটি দল যেমন জাতীয় পার্টি বা 14 দলের কোনো শরিক দল, তারা যখন নির্বাচন করতে গেছে তখন নির্বাচন কমিশনে তারা স্মারকলিপি দিয়েছে যে এদের স্বৈরাচারের দোসর হিসাবে এদের নির্বাচনে নেওয়া যাবে না। নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় সেটা পরের কথা। তাহলে এখানে দুই নীতি হলো।
যে আমার সাথে এলে হচ্ছে
এখানেও বলছে যে তারা নির্বাচন করতে পারবে না, কিন্তু তারা জোট সঙ্গী হতে পারবে। এখন জাতীয় পার্টি যদি আজকে বলে যে আমরা নির্বাচন করব না, এই জোটে 10 দলীয় জোটে অংশ নেব, তাহলে কি তারা নেবে?
হুম হুম
এবং তাদের আবার বলা হয়েছে তারা নির্বাচন অংশ নেবে না, তবে বিশেষভাবে মূল্যায়ন করা হবে ভবিষ্যতে, অর্থাৎ তারা ক্ষমতায় গেলে অথবা তারা সংসদে গেলে পদ পদবি দিয়ে, কারণ আগামী যে তাদের জাতীয় সংসদ সেটা দ্বিকক্ষ হওয়ার কথা।
পদ পদবি দিয়ে নানাভাবে। হুম
তাই দ্বিকক্ষ হলে প্রথম আসলে তো প্রথম কক্ষ যেটি জাতীয় সংসদ, আর তার ভিত্তিতে উচ্চ কক্ষ হবে যে আনুপাতিক হারে, অর্থাৎ ভোটের হারে।
হুম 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 প্রস্তাব আছে যে ওইটার আনুপাতিক হারে, হ্যাঁ,
হ্যাঁ, সেখানে হয়তো এই যে বিশেষ মূল্যায়ন বা সম্মান দেওয়ার কথা বলছে সেটি হতে পারে। তাহলে যেখানে আমরা বলছি, যেখানে এই এনসিপি বলছে যে যারা স্বৈরাচারের দোসর, যারা 24-এ নির্বাচন করেছে তাদের সাথে কোনো উঠবস করা যাবে না, কিন্তু আবার তাদের জোটে আছে। তো সুতরাং এই আমরা তো দেখছি যে কি কিছুদিন আগ পর্যন্ত এনসিপি নেতারা জামাত ইসলামের বিরুদ্ধে অনেক কথা বলেছেন, তাদের রাজনীতি নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু জোটে যাওয়ার পর আমরা দেখি যে তাদের সেই উচ্চবাচ্য নেই,
তাদের বনিবনা হয়ে গেছে। এই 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 জায়গাটাতে আমরা আলাপ করছিলাম আমাদের প্রতিবেদকের সঙ্গে, সেই সময়টাতে আমরা যেটা কিছু বিষয় যে আপত্তিগুলো কোন কোন জায়গায় এলো। এক নম্বর হচ্ছে যে যেটা এলো যে 50টির বেশি ইসলামী আন্দোলন বাংলাদেশকে জোট থেকে দিতে চায়নি, এটাতে আপত্তি এক নম্বর। দ্বিতীয় আপত্তিটা খুব ইন্টারেস্টিং, ঢাকায় কোনো আসন দেওয়া হয়নি এবং আপত্তিটা ছিল যে ঢাকায় নতুন করে যারা যোগ দিল তাদেরকে হচ্ছে
আসন দেওয়া হয়েছে।
আসন দেওয়া হয়েছে, কিন্তু তাদেরকে চাওয়ার পরও ঢাকায় কোনো আসন দিতে রাজি হয়নি। এই প্রসঙ্গে হচ্ছে তাদের মধ্যে এক ধরনের হয়েছে এবং এটাকে তারা আশঙ্কা করেছে যে যদি ক্ষমতায় যেতে পারে বিজয়ী হয়ে, তখনও তাদের সাথে এই ধরনের এক ধরনের আচরণ করা হতে পারে।
জোট ভাঙ্গা করার ইতিহাস তো অনেক করুণ। সেটা হচ্ছে যে জোট বাংলাদেশে যে যুক্তফ্রন্ট সবচেয়ে প্রভাব সৃষ্টিকারী এবং সবচেয়ে ক্ষমতা বদলকারী জোট, সেই যুক্তফ্রন্টও কিন্তু টেকেনি।
হুম হুম
নির্বাচনের পর যুক্তফ্রন্ট ভেঙে যায় এবং তখন আওয়ামী লীগ এবং তৎকালীন যে কৃষক শ্রমিক পার্টি তার মধ্যেই প্রধান বিরোধ তৈরি হয়।
হুম
এবং আমরা তো দেখেছি যে 90-এর পরে যে জোট হয়েছিল, 90-এর আগে জোট হয়েছিল স্বৈরাচারের পতনের জন্য, পরবর্তী জোট হয়েছিল ক্ষমতায় যাওয়ার জন্যে এবং ক্ষমতায় যাওয়া ঠেকানোর জন্য প্রতিপক্ষের।
এ পর্যন্ত 2091 90-এর পর 2096 থেকে যারা জয়ী হয়েছে তারা জোটগতভাবে নির্বাচন করেছে
1996 থেকে যারা বিজয়ী হয়েছে, হ্যাঁ,
96 থেকে। এবং বলা হয় যে 1991 সালে বিএনপি জয়ী হয়েছে, সেক্ষেত্রেও জামাত ইসলামের সরকার গঠনে না, সরকার গঠনে তো সমর্থন প্রকাশ্যে ছিল, ওই নির্বাচনেও এক ধরনের বোঝাপড়া ছিল, যেখানে জামাতের শক্তিশালী প্রার্থী সেখানে বিএনপির দুর্বল প্রার্থী দিয়েছে, যেখানে বিএনপির শক্তিশালী প্রার্থী সেখানে জামাত দুর্বল প্রার্থী দিয়েছে।
সমর্থন, হুম হুম মানে ঘোষিত জোট না হলেও এক ধরনের জোটের মতো।
এতে ঘোষিত জোট ছিল না।
হুম
এখন আগামী জোটের চেহারাটা কি হবে? এখন হচ্ছে আওয়ামী লীগ মাঠে নেই। আওয়ামী লীগ মাঠে নেই মানে আওয়ামী লীগের যে মিত্র এবং আওয়ামী লীগ তারা মাঠে নেই।
হুম
তাহলে প্রধান প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বিএনপি শিবির এবং
বিএনপি এবং জামাত শিবিরের মধ্যে
জামাতের যে বলয় তার মধ্যে। এখানে নির্বাচন তো শুধু কে কোন জোটে কতটি দল এর ভিত্তিতে হবে না, সেখানে সাংগঠনিক শক্তি, ব্যক্তির ভাবমূর্তি, ব্যক্তির গ্রহণযোগ্যতা এবং অর্থ, যেটা আমাদের নির্বাচনে একটা বড়
বড় ভূমিকা রাখে।
ভূমিকা রেখে থাকে। আমরা কালো টাকা বলছি না, কিন্তু অর্থ, কালো টাকা যদি নাও কেউ করে, কিন্তু যে অর্থের যে যোগান সেটা সব প্রার্থী তো একমাত্র দিতে পারবে না। যেমন আমাদের দেশের যে বাম দলগুলো আছে তারা তো বলেছিল যে নির্বাচনে জামানত আরও কমিয়ে আনা হোক, কিন্তু সেখানে বাড়ানো হয়েছে এবং অনেকে হয়তো এই জামানতও দিতে পারবে না।
হুম
এবং বাম দলগুলো যে আমরা বলি যে বাম নিঃশেষ হয়ে গেছে, সেটা একটা বড় কারণ তো অর্থ।
অর্থ, হুম
এখন এখানেও কিন্তু প্রধান এই যে দুই বলয় তৈরি হলো নির্বাচনকে কেন্দ্র করে, বিএনপি মিত্রসহ যে মিত্র দলের সংখ্যা যতই হোক, বিএনপি সেখানে তার প্রধান শক্তি, এখানেও প্রধান শক্তি। আপনি বলছেন যে ঢাকায় আসন ইত্যাদি ইত্যাদি, তা মূল হচ্ছে ভোটের হিসাব নিকেশ, যে জয়ী হতে পারা না পারা।
হুম
এখন সেখানে নিজের অবস্থানকে অন্যকে, নিজের অবস্থানের কথা অন্যকে কতটা বোঝাতে পেরেছে, আবার অন্যের যে অবস্থান তার যুক্তি কতটা মেনে নিয়েছে, তার উপরে তো ভিত্তি করে জোট তৈরি হয়।
হুম
আবার জোট ভাঙেও যায় যে যদি চাওয়া পাওয়ার অমিল ঘটে। তা এখানে চাওয়া পাওয়ার অমিল ঘটেছে। আর রাজনীতি তো আছেই, জামাত ইসলামী বা জামাত ইসলামী ও ইসলামী আন্দোলনের রাজনীতি তো এক নয়, তাদের যে নীতি আদর্শও এক নয়। যদিও তারা দুই দলই ইসলামের নামেই রাজনীতি করে, আবার গণতন্ত্রের নামে, মধ্যপন্থার নামে, জাতীয়তাবাদের নামে যেসব রাজনৈতিক দল রাজনীতি করে তাদের মধ্যেও তো বিরোধ আছে।
দলগুলো আছে। হুম
সুতরাং এটা বিরোধটা শুধু ইসলামী দলগুলোর মধ্যে নয়, তা আর সবার লক্ষ্য থাকে নির্বাচনে জয়ী হওয়া। যেমন 2001-এ এই জামাত ইসলামী, ইসলামী ঐক্যজোট,
হুম বিএনপি।
জাতীয় পার্টির এক অংশ এবং বিএনপি, এরা মিলেই চার দলীয় ঐক্য জোট করে তারা বিপুল ভোটে জয়ী হয়েছে, সরকার গঠন করেছে। এখন বিএনপি নেতারা জামাত ইসলামী সম্পর্কে ৭১-এর ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন তোলেন, তখন কিন্তু তারা তোলেননি।
হুম।
তখন যারা তুলেছেন তাদের সম্পর্কে তারা কিছুটা নমনীয় রয়েছে এবং এক ধরনের
সেই সময় যারা হচ্ছে এই প্রশ্নে
আত্মপক্ষ সমর্থন করে বলেছে যে এটা আমাদের কৌশলগত ঐক্য।
ঐক্য ছিল। হুম।
এখন কোনটা কৌশলগত কোনটা আদর্শগত সেটাও পরিষ্কার না। এক এক সময় আমরা এক এক ভূমিকায় দেখি রাজনৈতিক দলগুলোকে।
আমি এই জায়গায় যেহেতু প্রসঙ্গটা এলোই, একটা জিনিস একটু যুক্ত করে পরে ইতে যাচ্ছি, সেটা হচ্ছে সেই সময়টাতে এই চার দলীয় ঐক্য প্রেক্ষাপটে হচ্ছে বিএনপির যে নেতৃবৃন্দ কয়েকজন তারা হচ্ছে বেরিয়ে গেলেন যে এই জামাতের সঙ্গে জোট তারা মানতে পারছেন না। তাদেরই একজন একটা কিন্তু হচ্ছে এলডিপি গঠন করলেন তারা। সেই এলডিপি কিন্তু এখন জামাতের সাথে জোটে আছেন। হ্যাঁ, তো সেই জায়গায়
তবে এলডিপির বিএনপি ছাড়ার পেছনে শুধু জামাতই একমাত্র কারণ না, এটা একটা প্রশ্ন, রাজনৈতিক কারণ।
একটা প্রশ্ন ছিল। হুম হুম।
এখন আমরা তো দেখি যে এলডিপি এখন জামাত কি বলে হরিহর আত্মা এমন নেতৃত্বাধীন জোটে গেছে এবং তাদের মধ্যে কোনো রাজনৈতিক বিরোধ কখনো ছিল এটা মনে হয় না, মানে মানে তাদের ভাষাভঙ্গিতে।
জামাতের নেতৃত্বাধীন জোটেই আছে মনে হয় না। হ্যাঁ।
এমনকি মেজর অবসরপ্রাপ্ত মেজর আখতারুজ্জামান, তিনি সারা জীবনই তার রাজনীতিতে আমরা দেখছি জামাত শিবিরের বিরুদ্ধে, কিন্তু তিনিও জামাত ইসলামীতে যোগ দিয়েছে।
হুম হুম।
এটা রাজনৈতিকভাবে বলবো যে জামাত কিন্তু সফল হয়েছে, যে তার যে বিরোধী শক্তি বা তাদের যারা গালমন্দ করতেন তাদেরকে দলে নিতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ। আমি এই জায়গায় একদমই শেষ দিকে একটা প্রশ্ন দিয়ে জানতে চাইবো, সেটা হচ্ছে এবারের যেই রাজনৈতিক জোটগুলো, নির্বাচনী জোটগুলো এটা কিন্তু বিগত জোটগুলো থেকে একটু আলাদা ফরম্যাটে। কারণ হচ্ছে এইবার বড় দলের অন্য দলের প্রতীক নিয়ে নির্বাচন করার সুযোগ নেই, নিজ নিজ দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে যেহেতু এইটা এক ধরনের আসন সমঝোতা বলছে, দলগুলোও বলছে আসন সমঝোতা, অর্থাৎ এই সমঝোতাটা আসলে বিধিবদ্ধ জায়গায় আর থাকছে না, মানে কোনো কাঠামো এক ধরনের সমঝোতার মধ্য দিয়ে আসলে এই আসনে আমি তোমাকে সাপোর্ট দেবো, এই আসনে তুমি আমাকে সাপোর্ট দাও, এই ধরনের একটা সমঝোতা। সেক্ষেত্রে নির্বাচনের আগে কি আরও এই ধরনের ভাঙা গড়া আমাদের দেখার সম্ভাবনা আছে কিনা, বা যে এই নির্বাচনে দেখা গেল যে ধরে নিলাম যে বিএনপির সঙ্গে যারা আছেন বা জামায়াতের সঙ্গে যারা আছেন তারা নির্বাচনের মাঠে গিয়ে নিজের মতো করে কিছু কিছু আসনে যেগুলোতে তাদের সাথে সমঝোতা হয়নি সেখানে নিজের মতো করে প্রচার চালালো, এইটার কোনো সম্ভাবনা দেখছেন কিনা?
না, সেটা সব নির্বাচনই হয়ে থাকে। যখন জোটের প্রতীকে নির্বাচন করেছে, জোটের প্রতীকে নির্বাচন কখন করে? যখন দলীয় প্রতীকে মনে করে যে দলীয় প্রতীকে ব্যাপক সমর্থন পাবে না, সেসব ক্ষেত্রেই বড় দলের প্রতীক নিয়ে নির্বাচন করে। জাতীয় পার্টি কিন্তু এটি করেনি, জাতীয় পার্টি কিন্তু লাঙ্গল নিয়েই নির্বাচন করেছে।
হুম। লাঙ্গল নিয়ে করেছে, হ্যাঁ।
কিন্তু বাম দলগুলো যারা আওয়ামী লীগের সঙ্গে জোট করেছিল তারা কিন্তু তাদের দলীয় প্রতীক বাদ দিয়ে নৌকা প্রতীকেই নির্বাচন করেছে। তা এই যে কোনো একটি বিশেষ দলের প্রতীকে নির্বাচন করার বিপদ হলো যে তার নিজের দলের যে স্বকীয়তা সেটা থাকে না,
আইডেন্টিটিটা হারিয়ে যায়।
তার পরিচয়, আত্মপরিচয় হারিয়ে যায়। এবং এবারের জোট নিয়েও তো যেটাই হলো, গণ অধিকার পরিষদ তার যে সাধারণ সম্পাদক তিনি দল ত্যাগ করে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ নিলেন, আর দলের যে সভাপতি তিনি জোট সঙ্গী হিসাবে তার দলীয় প্রতীকেই নির্বাচন করছে বিএনপির সমর্থন নিয়ে।
সভাপতি
এখন এটা নির্ভর করবে যে বিএনপির সমর্থন নিয়ে ওখানকার এগুলো নির্ভর করবে, প্রতীকের চেয়েও বড় নির্ধারক হবে যে স্থানীয় নেতাকর্মীরা কার কোন দিকে যায়।
পেছনে থাকছে।
তারা যদি ওই প্রার্থীর পক্ষে থাকে তাহলে প্রতীক কোনো বিষয় নয়, আর যদি তারা পক্ষে না থাকে তাহলে এক অভিন্ন প্রতীক দিয়েও কিন্তু নির্বাচনে বৈতরণী পার হওয়া যায় না।
তার মানে কৌশলগত বলি বা নীতি আদর্শগত বলি, যেটাই রাজনীতিকদের ভোটের হিসাব,
আসল হচ্ছে ভোটের হিসাব নিকাশ, ভোটে জয়ী হওয়া, এবং সেক্ষেত্রে যেমন একটা কথা বলে রাজনীতিতে শেষ কথা বলে নেই, নির্বাচনী রাজনীতিতে এ কথাটি আরও বেশি প্রযোজ্য।
হিসাব নিকাশ অনেক কিছুই পাল্টে যেতে পারে। শেষ কথার জন্য আমরা হয়তো নির্বাচনের ফল যেদিন ঘোষণা হবে সেটার জন্য আমরা অপেক্ষা করব। ধন্যবাদ সোহরাব হাসান। নির্বাচনের যেই হিসাব নিকাশ, সেই হিসাব নিকাশের ক্ষেত্রে জোট, সমঝোতা, যে ভাষাই বলা হোক না কেন, রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে নিজেদের মধ্যে এক ধরনের বোঝাপড়ার চেষ্টা করছে। সেই বোঝাপড়ায় কখনো কখনো ভাঙনও হচ্ছে। যেমন আজ জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী ঐক্য নামে যে জোটটি ছিল, সেই জোট থেকে বেরিয়ে এককভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে এককভাবে নির্বাচন করলে আসলে ভোটের মাঠের হিসাব কি হতে পারে, সম্ভাবনা কি, কোথায় কোথায় প্রভাব পড়তে পারে, এ নিয়ে আলোচনাটা হলো। এবং এর একটা প্রভাব হিসেবে সামনে নির্বাচনের আগ মুহূর্তে আরও এ ধরনের ঘটনা ঘটতে পারে কিনা সে সম্ভাবনাও কিন্তু সোহরাব হাসান উড়িয়ে দেননি। ফলে নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত আসলে আমাদের অপেক্ষা করতে হবে। আর এই যে কৌশলগত বলি বা নীতি আদর্শগতভাবে বলি, রাজনীতিকরা যাই বলুন না কেন, সব কিছু আসলে ক্ষমতার দ্বন্দ্ব। সে ক্ষমতায় যাওয়ার জন্যই যাবতীয় বোঝাপড়া, কৌশল ইত্যাদি শব্দ প্রয়োগ হয়। সেই বিষয়টি আমরা চূড়ান্তভাবে দেখতে পাব নির্বাচনের ফল ঘোষণার পরই আসলে, বা নির্বাচনের মাঠের শেষ মুহূর্তে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।